হ্যালো বাংলাদেশি পিপল, আপনারা সবাই কিতা ঘুমাই গেছইন নি? বাট আমি তো ঘুমাইতে পারলাম না, because of আমি যখন নেটে ঢুকি তখন দেখি আমার জামাই আমারে টাকা দিছে এক লক্ষ ষাট হাজার টাকা শেষ, মানে ঈদ বাজেট। আমরার এক আফায় তাইন ঈদ বাজেট শুনাইরা সাংবাদিকরা, তাইনের এক লক্ষ ষাট হাজার টাকা শেষ। এটা দেখার পর আমরা যারা সিঙ্গেল আছি, আমরা তো মানে ঘুম উধাও হয়ে গেছে, খাওয়া দাওয়ার রুচি কমে গেছে, because of আমরার কোনো কেউ নাই দেওয়ার মতো। আর যারা আমার মধ্যে আছে, আমার মতো যারা আছে সিঙ্গেল পার্সন, ওদের তো মানে ফ্রান্সি জামাই বিয়া করার আগ্রহ বাড়ি গেছে ভাই। ফ্রান্সি জামাই এক লক্ষ ষাট হাজার টাকা চাইর জোড়া জুতার দাম দিয়া লয়। Oh my God, I can believe, I can believe. মাঝে মাঝে আমি নিজেরই বিলিভ করতে পারি না। আমি দুই দিন গেল London green street ঘুরে যাচ্ছি, বাট আমার কোনো খাবার পছন্দ হয়েছে না, জানি না এখানে। আর কারণ কি তা জানো নি? কারণ আমি নিজে টাকা ইনকাম করি। সো আমি যখন কোনো কিছু কিনতে চাই, কিনতে যাই, তখন আমি সবার আগে দেখি যে এটা আমার ভালো লাগবো কি না। মানে আন্তাজি বান্তাজি কিচ্ছু আমি কিনি না। আমি চাই সবসময় ভালো কিছু কিনুন, যাতে পরবর্তীতে আমি এটা কামো লাগাইতে পারি। বাট ইয়াফার মতো যদি বড় লোক হইতাম, এইরকম এলপি গ্লাসেস লাগাইয়া শপিংয়ে যাইতাম, ব্যাগ একটা লইয়া, এই আমার এইটা দাও, এটা দাও, এটা দাও, মানে আমি বাজারে কিনে ফেলতাম। যাই হোক, সব কিছুর পর একটা জিনিস কিতা হইলো, আমার এইজ বেশি না। সো যখন দেশে আসলাম, এই সময় আসলে আমি শপিংয়ের লাগে অনেক এক্সাইটেড থাকতাম। এখন আমি নিজে ইনকাম করি, সো আমার এত বেশি এক্সাইটমেন্ট কাজ করে না। প্লাস হয়েছে যে আমি নিজে ঈদ করার আগে আমি আমার ফ্যামিলিরে ঈদের লাগি শপিং করার টাকা দিয়ে দিছি, ওরা অলরেডি শপিং করে ফেলছেন। ওরা যে খুশি হয়েছে এটা দেখে আমি নিজে অনেক বেশি হ্যাপি। প্লাস আমার কোনো অ্যামাউন্ট নাই, আমার ব্যাংক কার্ডে আমার অ্যামাউন্ট, বাট নিজে টাকা নিজের খরচ করতে মন চায় না, এটা ঠিক। ওই যে আফায় এক লাখ ষাট হাজার টাকা দেওয়া চারটা জুতা কিনছেন, এটা আমরা লাগে অনেক, মানে আমরা দেশের লেগে আমি মনে করি অনেক বিগ একটা অ্যামাউন্ট। কিন্তু ওনার জামাই ফ্রান্সও কিলান আসুন, কিলান কষ্ট করে টাকা ইনকাম করেন, এটা তাইন ফিল করতে পারে না। তাইন তো শপিং গেছেন এত বড় একটা ব্যাগ লইয়া। আমি জানি না তাইনের শপিং এর রিয়েলি বাজেট অত আসল কি না, মেবি because I think তাইনের first of all কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট কেনার কথা, কারণ তাইন যে স্কার্ফ যে তারপরে ইয়ে আইসুন, তাইনের ড্রেস আপে হয় না তাইন এত টাকা শপিং লইয়া আইসুন। একটা মানুষের স্মার্টনেস আছে যে আমার যদি এত টাকা থাকতো আমি শপিং লইতাম, কি যে জোস পাবে গেলাম না। বাট তাইনটা দেখা তো আমার বিশ্বাসই হইতেছে না। I can't believe myself. So it's not my problem. I think she is a rich guy. She is a rich woman. Her have a rich, rich, rich husband. I hope আমার একটা ইলান হাজব্যান্ড হইতো, তাইলে আমি ফ্রান্সের টাওয়ার বা লন্ডন ব্রিজ মাথায় লইয়া লইয়া ঘুরলাম না। আর সবাই এর সাংবাদিকরা ডেকে কইলাম না, bye bye bye, please আমার বাসা আইন, আমি একটু ভাইরাল হইতাম চাই।